গৌরাঙ্গী বল খেলছে। হ্যাঁ, ওর থেকে বড় ওর ব্যাট। ওই সেবা করতে না করতে শুয়ে পড়লো বিছনা রেখে মাটিতে, আর মেয়ে এদিক দিয়ে থালা থেকে খাওয়া শুরু করছে প্রসাদ। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে এসেছি ফ্যামিলি ব্লগের মাধ্যমে। গৌরাঙ্গী, তুমি কি করছো? রান্না করছো? দাদাকে খাওয়াবে? আচ্ছা, দেখুন গৌরাঙ্গী কত সুন্দর করে বসে রান্না করছে এখানে, দাদাকে খাওয়াবে না? দাদাকে না গৌরাঙ্গী? হ্যাঁ গৌরাঙ্গী, রাধে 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 বললো, বলবে না রাধে রাধে? বলো তো একবার রাধে রাধে বলো। রাধে রাধে গৌরাঙ্গী, রাধে রাধে বলো, রাধে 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 রাধে। তুমি কি করছো? হুম, গৌরাঙ্গী কথা বলো, কথা বলো। আরেকজন এখন সেবা করছে দিক দিয়ে,
রাধে শ্যাম।
মার্জন সেবা চলছে, ভোগ লাগাবে এখন। বারোটা বেজে গেল। হরি বল। একজন ভক্তের দেওয়া সে আসন আজ রাধা দামোদর সেবায় লাগছে, তো তাদের জীবন ধন্য। সেবা করতে না করতে শুয়ে পড়লো বিছনা রেখে মাটিতে, আর মেয়ে এদিক দিয়ে থালা থেকে খাওয়া শুরু করছে প্রসাদ। হুম, ও খিদে লেগেছে, ওরে খাবার না দিয়ে, প্রসাদ না দিয়ে ও শুয়ে পড়েছে।
ও কি খাচ্ছে? ও লবণ খাচ্ছে, দেখেন বসে বসে
হ্যাঁ, ও লবণ খাচ্ছে, ক্যামেরাতে ভিডিও হচ্ছে, লবণ খাচ্ছে ও না? তুমি লবণ খাচ্ছ না?
খাচ্ছে তো, থালা নিয়ে খাচ্ছে।
থালা নিয়ে খাচ্ছে মানে?
হচ্ছে তো এটা।
দেখতে পেলেন তার কাণ্ড?
হ্যাঁ।
আহা হা, ক্যা বাত হ্যায়। বুকের থালা রেখেছে, বুক লাগিয়ে মারতো, আর ওর দেরি নেই। গৌরাঙ্গি, তুমি কি দিয়ে খাচ্ছ? আচ্ছা তাড়াতাড়ি খেয়ে নাও, মাম্মি দেখে কিন্তু তোমাকে মারবে এসে, না তাড়াতাড়ি খেয়ে নাও। হরি বল। শ্রী রাধা দামোদর লাল কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, রাধে রাধে। তো আজকে রাধা দামোদর লাল ড্রেসের সিঙ্গার গোলাপ ফুল, ফুলের দাম খুব বেড়ে গেছে বৃন্দাবনে। বেলি ফুল তো এখন পাওয়া যাচ্ছে না, দাম খুব দাম, পাঁচশো ছশো টাকা কিলো। ওই জন্য বেলি ফুল আর এখন আনছি না। গোলাপ ফুলের দাম কম নয়, কদিন আগে ষাট টাকা ছিল কিলো, এখন হয়ে গেছে একশো ষাট টাকা। রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, सबको मिले श्री Vrindavan Dham. রাধে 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 রাধে। এ দেখুন গৌরাঙ্গী কোথায়, দেখতে পাচ্ছেন গৌরাঙ্গী কোথায়? জ্বালা নাই, এখানে খেলছে। গৌরাঙ্গী তুমি কি করছো এখানে? আচ্ছা গৌরাঙ্গী তুমি কি করছো? খেলছো? আচ্ছা, হাঁটাতে গৌরাঙ্গী সহজ হয়ে হয়ে যায় জ্বালা হয়ে উঠতে। গৌরাঙ্গী তুমি কি করছো এখানে? আচ্ছা বল খেলছো? গৌরাঙ্গী বল খেলছে। হ্যাঁ, ওর থেকে বড় ওর ব্যাট ওই।
প্রভু এখানে ড্রোন উড়াচ্ছে, সবাই তার মজা নিচ্ছে।
গৌরাঙ্গী তুমি কি করছো এখানে? আচ্ছা বল খেলছো? গৌরাঙ্গী বল খেলছে। হ্যাঁ, ওর থেকে বড় ওর ব্যাট ওই।
बॉल के पीछे ही भग रही है पहले विकेट छोड़ के। ভালো করে খেলো, খেলো। ओहो, ज्यादा बड़ा हो गया बैट ना। उठा बॉल।
और खड़ी हुई है करके।
इससे बड़ा ये बैट, ये इसका बैट ही है। मारो, খেলো, মারো মারো। ওহো, লাগাতে পারছে না। আবার নিয়ে আসো, নিয়ে আসো। ওয়াও, নো, আহা।
তো আজকে অবধি এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর এইভাবে বৃন্দাবন ফ্যামিলি ব্লগের সঙ্গে জুড়ে থাকবেন, রাধা রানীর ফ্যামিলির সঙ্গে আপনি জুড়ে থাকবেন। তো আপনারা আসুন রোজে।